আসসালামু আলাইকুম। আজকে তোমাদের কিছু নেগেটিভ কমেন্ট দেখাই। টিকটকে কালকেই বলছিলাম এই কমেন্টের কিছু রিপ্লাই দাও, তো আমার ফলোয়াররা খুবই ভালো মানুষ, তারা খুবই সুন্দর রিপ্লাই দিছে। প্রথমে বলি যে বিষয়টা নিয়ে কমেন্ট সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে ফুল নিয়ে ন্যাকামি করো, ফুল নিয়ে ঢং করো, এই একটা ফুল দিয়ে তো ঢং করার কি আছে? আরে আমার গাছের ফুল, আমার গাছে যদি একটা ফুল হয় এইটা লইয়ে যদি আমি একশোটা ভিডিও করে শান্তি পাই আমি করব। তোমাদের যদি শান্তি না লাগে, তোমাদের যদি ঢং মনে হয়, তোমরা দেখবা না। আপলোড করার অপশন আমার কাছে আছে আর স্কিপ করার অপশন তোমাদের হাতে। তাছাড়া ভিডিও যখন শুরু করছি তখনই বলে দিয়েছি আমি নতুন একটা ছাদ বাগানি, আমি যতটুকু জানি তোমাদেরকে জানাবো, তোমরা যতটুকু জানো আমাকেও জানাবা। তাছাড়া এই যে কমেন্ট, অল্প কয়টা ফুল গাছ আছে আমার দ্বারা, মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ফুল গাছ আছে। আমি আমার ফুল গাছ নিয়ে সন্তুষ্ট। তোমাদের যাদের টাকা আছে তারা অনেক অনেক বেশি ফুল গাছ কিনে ঢং করো, আমি তো মানা করি নেই ভাই। একটা কথা কি জানো, টাকা থাকলেই বাগান হয় না, বাগান করতে চাইলে মন প্রাণ দিয়ে একজন বাগানি হওয়া লাগে। তোমার কাছে যদি সামান্য একটা নয়নতারা গাছ থাকে, তোমার বাগান করার ইচ্ছা থাকলে তুমি অনেকগুলো নয়নতারা গাছ বানিয়ে বাগান করে ফেলতে পারবা। বিষয়টা হচ্ছে ইচ্ছা শক্তির। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম এগুলোতে অনেক আবল তাবল ভিডিও আছে, সেইগুলোতে যাই কমেন্ট করো। সামান্য ফুল গাছ, ফুলের প্রতি যেখানে ভালোবাসা দেখানোর কথা ছিল সেখানে এইসব নেগেটিভ কমেন্ট আসার অতীত নিরাশাজনক। আর আমার যে বিষয়টা, যারা মনে করো যে আমি ঢং করি, তাহলে বলি আমি তো আগেই বলছি আমাকে দেখার দরকার নাই, আমার গাছপালা দেখো, সুন্দর সুন্দর কন্টেন্ট দেখো, যদি ভালো লাগে তাহলেই আমাকে সাবস্ক্রাইব করবা বা লাইক দেবা। আমি কাউকে জোর করে কখনো বলি না যে আমাকে সাবস্ক্রাইব করো বা আমার ভিডিও দেখো। Thanks to my TikToker বন্ধুরা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, কমেন্টগুলো লাগাই দিতেছি।